কেন কত বাঙালিকে খুন হতে হবে প্রমাণ দিতে কি আমিও ভারতীয় কত খুন হব আমরা আর কত দিন খুন হব ভারত আমার দেশ আমার আধার কার্ড আমাকে অনুমতি দেয় কি আমি দেশের যে কোনো রাজ্যতে গিয়ে চাকরি করতে পারি বাড়ি কিনতে পারি কাজ করতে পারি ব্যবসা করতে পারি ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও কেন আমাকে হারিয়ানা উত্তরপ্রদেশে গিয়ে কৈফেদ দিতে হবে কি আমি বাংলাদেশি না আমি ভারতীয় আমাকে কেন কৈফেত দিতে হবে তার উপরে একটা মিডিয়া প্রচার করছে বাংলাদেশে এই হচ্ছে ও হচ্ছে এ হচ্ছে ও হচ্ছে আরে বাংলাদেশ আলাদা দেশ বাংলাদেশে কি হচ্ছে আমার কিছু দেখার দরকার নেই আমি ভারতীয় যদি বাংলাদেশ আমার ভারতের উপরে আক্রমণ করে আমি বাংলাদেশের বিরুদ্ধেও যুদ্ধ করব। আমি সাউদি আরবিয়ার বিরুদ্ধেও যুদ্ধ করব আমি পাকিস্তানের বিরুদ্ধেও যুদ্ধ করব। কেন ভারত আমার মাটি ভারত আমার দেশ এবং বাংলা আমার ভাষা আমি বাংলাকে ভালোবাসি আমি আমার ভাষা ছাড়বো না এই ভাষা আমি ছাড়তে পারবো না এবং উত্তর ভারতে হারিয়ানা যে একটা নির্দিষ্ট রাজনৈতিক দল শাসিত রাজ্যগুলোতে এই এইটা ওনাদেরকে বলা হোক কি যারা বাঙালি তারা বাংলাদেশি না যারা বাঙালি তারা অনুপ্রবেশকারী না যারা বাঙালি তারা রোহিঙ্গা না ভারত ভারতবর্ষের মধ্যে একটা রাজ্য আছে তার নাম পশ্চিমবঙ্গ কীভাবে পশ্চিমবঙ্গবাসীকে আপনি বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী ডাকছেন আমি আবার বলছি আবার আমার দাবিটা বলছি কি যেভাবে উত্তর পূর্ব ভারতের মানুষকে চীনা ডাকলে জেল হতে হয় সেভাবে বাংলা ভাষা বাংলাভাষী কেউ যদি বাংলাদেশি ডাকা হয় রোহিঙ্গা ডাকা হয় অনুপ্রবেশকারী ডাকা হয় তার এগেনস্টে দেশদ্রোহী মামলা দিয়ে তাকে অ্যারেস্ট করা হোক এই দাবি আমি ভারত সরকার থেকে তুলছি আমরা দেখলাম যে উড়িষ্যায় সরকার পরিবর্তন হওয়ার পরে এই প্রবণতাটা আমরা দেখতে পাচ্ছি এর আগে নবীন যে সরকার যখন ছিল তখন কিন্তু এই রকম ছিল না এটা দুর্ভাগ্যজনক ব্যাপার যে বাঙালি শ্রমিকের জন্য আজকে ভারত বড় বড় অট্টলিকা বিল্ডিং দেখছে আজকে ভারতবর্ষের মানুষ যে পোশাক পরছে সে পোশাক পরছে আমাদের বাংলার জন্য এখানকার শ্রমিকরা যে পোশাক তৈরি করে দিচ্ছে যে পায়ে চটি পড়ছে এর এর পায়ে চটি আমার বাংলার লোকেরা তৈরি করে দিচ্ছে যে হাতকে চুপু খাওয়া উচিত সে হাতকে আপনারা কেটে ফেলছেন সে মানুষকে আপনারা খুন করছেন বুঝুন যদি আজকে বাঙালি শ্রমিক না থাকে ভারত এগাবে না বাঙাল বাঙালি শ্রমিকের অবদান রয়েছে ভারতের প্রগতিতে ভারতকে এগিয়ে যেতে হলে আমাদের চাই শ্রমিক আমাদের চাই শ্রমিক আপনি ওই শ্রমিককে খুন করলে কিভাবে আমার দেশে গিয়ে যাবে আবার আপনি বলেন কি আপনি দেশভক্ত এই আপনার দেশভক্তি আপনি তো দেশের প্রগতিকে আটকাচ্ছেন দেশের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন এটা আর কতদিন চলবে বাঙালি হিসাবে কেন আমরা নির্যাতন বারবার শিকার হব অন্যান্য রাজ্যতে গিয়ে আগে আমরা বুঝতাম রাত্রিবেলায় বাড়ি ঢুকে এই তোমার আধার কার্ড দেখাও এই তোমার এটা দেখাও এই তোমার ভোটার কার্ড দেখাও কেন বারবার প্রমাণ দিতে হবে আধার কার্ড আছে তারপরে বলছে এটা ভুয়া আধার কার্ড ফেক রেশন কার্ড ফেক ভোটার আইডি কার্ড এই সব এক রকমের প্রচারের জন্যে আমি ওই প্রচারটাকে দায়ী করি যে যে প্রচার যে প্রভোগ্যান্ডটা চালাচ্ছে এই ডানপন্থী কিছু চরমপন্থারা দ্বারা ওই প্রচারের কারণে আজকে বাঙালিদেরকে নির্যাতনের শিকার হতে হচ্ছে বিভিন্ন রাজ্যতে দেখুন আপনারা জানেন প্রথম দিন থেকেই রাজ্য সরকারের পক্ষ থেকে পরিবারের পাশে দাঁড়ানোর জিনিস আরম্ভ হয়েছে প্রত্যেকটি পুরো পুরো বডি যখন থেকে আসছে ওখানকার তেজপালজির সঙ্গে কথা বলা যিনি ভাদ্রা পুলিশ ইন্সপেক্টর ওনার সঙ্গে কথা বলে কি কেস রুজু হলো অ্যাম্বুলেন্স থেকে সব কিছু আজকে এখানে বিডিও সাহেব এসছেন পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের চেয়ারম্যান জেনাব সেমিনির ভাইও এসছেন আপনারা দেখবেন ওনারা এখানে কি কি আলোচনা করছেন ওনারা আপনাকে জানাবেন কিন্তু রাজ্য সরকার এতটুকু জানি রাজ্য সরকার বাঙালির পাশে দাঁড়িয়েছে রাজ্য সরকারের পরিবারের পাশে দাঁড়িয়েছে সেটা আমরা দেখেছি কিন্তু যারা আজকে যারা ন্যায় বিচারের জন্য আন্দোলন করছে আমি হাত জোর করে আপনাদেরকে অনুরোধ করছি এই নাই বিচারের লড়াইও আমাদেরকে লড়তে হবে আমরা যেন রাস্তায় নেবে তীরতমার জন্য যেমন যখন ইনসাফ চাইছি তো এই যে আমাদের বোনেরা বিধবা হচ্ছে আর কত আমাদের বোনেরা বিধবা হবে এই মহিলার আন্দোলনও আমাদেরকে করতে হবে কেন খুন হয়েছে পুরুষ কিন্তু একটা মহিলা বিধবা হয়েছে একটা মহিলার ছেলে মারা গেছে এইটা ভাবুন এবং ওনার একটা ছোট মেয়ে দু বছরের মেয়ে ও এতিম হয়ে গেল এই মহিলাদেরও ইনসাফ আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে চাইতে হবে এই এই যে শ্রমিকদের দিচ্ছে একটা ঘটছে আমাদের মুখ্যমন্ত্রী কথা অবশ্য বলেছেন এটা অবশ্য উনি এটা নিন্দা জানিয়েছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন উনি টিম পাঠিয়েছেন এটা বলা অনুচিত হবে উনি বারবার দাঁড়িয়েছেন ওনার এমপিরার সংসদে দাঁড়িয়ে এই যে বাঙালি শ্রমিকদের উপরে নির্যাতন চলছে ওটা নিয়ে ওনারা আভাজ তুলেছে আমি এখানে রাজনীতি করতে এসেনি আসেনি পরিবারের পাশে দাঁড়াতে এসেছি কিন্তু যে পরিবারের পাশে দাঁড়াচ্ছে সত্যি কথা বলতে হবে মিথ্যে কথা বললে হবে না দেখুন আমি তো বলছি শুধু বাঙালি মুসলিম কেন যেই বাংলাভাষী হোক যেই বাংলাভাষী হোক তাকে বাংলাদেশি বললে রোহিঙ্গা বললে অনুপ্রবেশ বললে তার বিরুদ্ধে দেশ মামলা করে তাকে জেলের মধ্যে পুরা হোক যেমন উত্তর পূর্ব ভারত থেকে যারা উত্তর পূর্ব যারা বাসী যারা নর্থ ইস্টের স্টুডেন্ট যারা নর্থ ইস্টে যারা থাকে তাদেরকে যদি কেউ চিংকি বলে কিবা তাদেরকে যদি কেউ চীনা বলে ডাকে তার বিরুদ্ধে মামলা হয় রোহিঙ্গা বলবে কিবা অনুপ্রব বলবে তাদের বিরুদ্ধেও দেশদ্রোহ মামলা হয়ে তাদেরকে জেলের মধ্যে পুরে দেওয়া হোক এই যে উড়িষ্যা পরিযায়ী শ্রমিকদের তাড়িয়ে দেওয়া হচ্ছে এই ছেলেটা মারা গেল এই সব আমরা নিউজ করে যখন ছাড়ছি পশ্চিম তারা বাংলা নিউজ বাংলায় কমেন্ট করছে যে ঠিক করছে এগুলো ঠিক করছে এগুলো হওয়া উচিত এদের সঙ্গে এই প্রসঙ্গে যারা এরকম মনোভাব নিয়ে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে বসবাস করে তাদের কি বলবে আমি তো বললাম কি যারা এই নেগেটিভ প্রচারটা চালাচ্ছে বাঙালিকে বাংলাদেশি সাজাচ্ছে ভারতীয় বাঙালি যে বাংলার থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস যে নেতাজি সুভাষচন্দ্র বোস প্রথম ভারতের স্বাধীনতার কথা বলেছে আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের আমরা ওনার রাজ্য থেকে আমরা ওনার উত্তরস্বরী হিসাবে আমরা হয়ে গেলাম বাংলাদেশি আমরা হয়ে গেলাম অনুপ্রবেশকারী আমরা হয়ে গেলাম রোহিঙ্গা আরে দেশের স্বাধীনতার জন্য বাঙালি রক্ত দিয়েছে ক্ষুদিরাম কোথায় থাকতেন ওনার বাড়ি কোথায় ছিল জিজ্ঞেস করবেন কত রক্ত ঝরেছে বাংলার থেকে কত রক্ত ঝরেছে এই স্বাধীনতা সংগ্রামী রক্ত এই বাংলার মধ্যে আছে এই বাংলা রক্ত দিয়েছে স্বাধীনতার জন্যে আর আজকে এই বাঙালিকে কই ফেদ দিতে হবে কি সে রোহিঙ্গা কি অনুপ্রবেশকারী কি বাংলাদেশি এই এতটা বাঙালি বিদ্বেষ আমি দেখে আর আপনি যে কমেন্টের কথা বলছেন এটা ফেক আইটিসেল এটা ফেক সেল এরা সমাজের মধ্যে এরা বিভেদ সৃষ্টি করতে চায় খুব খারাপ লাগে না আমি বলছি এরা বিভেদ সৃষ্টি করতে চায়। এরা বিভেদ সৃষ্টি করতে চায় একজন ভারতীয়কে অন্যজন ভারতীয়র সঙ্গে এরা লড়াই করাবে একজন বাঙালিকে ধর্ম ভিত্তিতে অন্য বাঙালির সঙ্গে ঘেন্না করতে শেখাবে আমি আমার বাঙালি মানুষ আমার বাঙালি ভাই বোনদেরকে আমি একটাই অনুরোধ করছি যেমন তামিলরা এক থাকে যেমন কেরালার মানুষ মালায়ালি সে ধর্ম দেখে না সে এক থাকে তেমন আমরা যারা বাঙালি আমরা ভারতীয় আমরাও তার যেন এক থাকি এক বাঙালির উপরে আক্রমণ পুরো বাঙালি জাতির উপরে যেমন আক্রমণ হয় এক বাঙালির উপরে নির্যাতন সম্পূর্ণ বাঙালি জাতির উপরে নির্যাতন যেমন হয় আর যারা আজকে বাংলায় বা মুখ্যমন্ত্রী হবার স্বপ্ন দেখছে যারা বাংলায় নবন্য দেখা দখল করার যারা স্বপ্ন দেখছে তারা কোথায় তাদেরকে উত্তর দিতে হবে তাদেরকে উত্তর দিতে হবে কি বাঙালিকে ঘেনা করলে বাঙালিকে ঘেনা করলে কিন্তু তুমি কোন মুখে ফের বাংলায় রাজনীতি করতে এসছো তুমি কোন মুখে বাংলায় রাজনীতি করতে এসছো এই যে বাঙালি খুন হয়েছে এইটা নিয়ে তুমি কোন অভিযান চালাবে দিল্লিতে এই যে বাঙালি খুন হয়েছে ওনার বউ বিধবা হয়েছে ওনার দু বছরের মেয়ে এতিম হয়েছে এটা নিয়ে তুমি হারিয়ানাতে কোন অভিযান চালাবে দাবি এক দফা এক হরিয়ান মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই স্লোগানটা আমি আমার কানে কখন শুনতে পারবো বলুন দাবি এক দফা এক ভারতে গৃহমন্ত্রীর পদত্যাগ এই স্লোগানটা আমি আমার কানে কখন শুনতে পারবো বলুন এই স্লোগানটা তুললে কিলো তোমার আত্মাও চায় কি ইনসাফ সবার সঙ্গে হোক